ইউটিউব দেখে পানিতে ভাসমান পদ্ধতিতে লাউ চাষ করে সাড়া ফেলেছেন ঠাকুরগাঁয়ের রুবেল ইসলাম নামে এক যুবক। Thakurgaon সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের উত্তর বঠিনা গ্রামের বাসিন্দা রুবেল দুই মাস হলো টাঙ্গন নদীর উপরে ভাসমান পদ্ধতিতে লাউ গাছ লাগিয়েছেন তিনি। এরই মধ্যে তার এই ক্ষেতে পানির উপরে বাঁশের মাচায় ঝুলছে শত শত লাউ। বাজারে বিক্রি করে লাভের আশা করছেন তিনি। রুবেল ইসলাম জানান, বেশিরভাগ সময় ওই জমিতে পানি জমে থাকার কারণে পরিত্যক্ত অবস্থায় থাকত। ইউটিউবে ভাসমান পদ্ধতির লাউ চাষ দেখার পর আগ্রহ বাড়ে তার। এরপরেই তিরিশ হাজার টাকা খরচ করে ব্যতিক্রম এই উদ্যোগ নিয়ে দুইশো লাউয়ের গাছ রোপণ করেন রুবেল।
আমি এখানে ভাসমান সবজির লাউ চাষ শুরু করছি। পঁচিশ শতক জায়গায় লাউ চাষ শুরু করছি। এখানে আমাদের জমি পানির মধ্যে ডুবে থাকে, চার মাস পানির মধ্যে এখানে ডুবে থাকে। এখানে আমাদের কোনো আবাদ পানি হয় না। এখানে আমি ইউটিউব দেখে আমি এই সব ভাসমান সবজির লাউ চাষ শুরু করছি। এখানে আমি এইখানে লাউ চাষ করে আমি নিজের আমার কর্মস্থল করছি।
এদিকে রুবেলের এই লাউ খেতে কাজের সুযোগ হয়েছে স্থানীয় যুবকদের। অন্যদিকে ব্যতিক্রম এই উদ্যোগ দেখে নতুন পদ্ধতিতে লাউ চাষের আগ্রহ প্রকাশ করছেন স্থানীয়রাও।
অনেকগুলা জমি পানিতে ডুবে থাকে। আমার এক ভাই এখানে যে ভাসমান লাউ চাষ করছে, এখানেই আমি কাজ কাজ করি, ভালোই চলতেছি। আগামীতে আমিও চেষ্টা করব।
আসলে এটা ভাসমান কৃষি, এটা দেখতে আমাদের খুব ভালো লাগতেছে। আমরা এলাকাবাসী হিসাবে এটা আরও চাই, সামনে আমরা এটা আরও চেষ্টা করব বাড়ানোর জন্যে।
আমি আরো দু একজনের কর্মস্থল এখানে করছি। তো ইনশাল্লাহ সামনের বার আরো অনেক বেশি এই ভাসমান সবজির চাষটা আরো বেশি হবে এখানে।
জেলায় প্রথম ভাসমান পদ্ধতির এই সবজি চাষ কৃষিখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা কৃষি কর্মকর্তার।
ভাসমান সবজি চাষ করেছে, সেটি এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে এবং আমরা আশা করছি যে রুবেল ইসলামের যে উদ্যোগ সেটি দেখা দেখি অন্য কৃষকরাও উদ্বুদ্ধ হয়ে এবার এই ভাসমান পদ্ধতিতে শাকসবজি চাষ করবে এবং কৃষির খাদ্য নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।